অয়নদের বাড়ি কোথায় যাচ্ছে? আমরা যাচ্ছি অশোক কাকাদের বাড়ি। অশোক কাকার বাড়ি তো চিনিও না, যেতে হবে দেখে ফাঁকা দিয়ে জিজ্ঞাসা করে করে। মাছ পেলে কাকে কালকে? ও, আর পরে আর মাছালা আসেনি। হ্যাঁ করি ভগবান দেখি কোন দিন মুখ তুলে তাকায়, তাকাবে তো ঠিকই। এই যে অশোক কাকাদের বাড়ি, কোন দিক দিয়ে যাবো গাছ যেটি? এই কল দিয়ে পাকা রাস্তায় উঠে তারপরে এ মা, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে রাস্তা? রাস্তা তো চিনতেও পারছি না। চলো চলো, এই দেখো কোথায় কোথায় যায় বাঁশতলা। এ সুদীপ, সুদীপ রে শোন, মানুষ ভূত। ওই অঙ্কুশও তো চেনে মনে হয়। অঙ্কুশ তুই চিনিস অশোক কাকাদের বাড়ি? এদিকে আয়, আয় না।
কার বাড়ি?
অশোকদের বাড়ি চিনিস? মা
অশোকদের বাড়ি? হ্যাঁ, এই দিক দিয়ে চলে যাও, তারপর ওই এই ওই দিকে ঘুরে যাও, যে রাস্তাতে সোজা তাহলে পেয়ে যাবো, অসুবিধা নেই।
চল না আমার সাথে একটু দেখে দিয়ে আয় ভাই, আয় মানে আয়, দাদা দেখি দিয়ে আসলেই হলো।
চলো। আরে এই রাস্তা ধরে চলে যাও তাহলেই পেয়ে যাবো।
তো চল না, আমি চিনি না রাস্তা,
এই সাদা রাস্তা ধরে চলে যাও, এইটুকুনি সাদা রাস্তা আছে, যেমন যেমন ওইখানে একটা বাড়ি দেখবো, ওইটা।
আর চিনি না তো, চল আয়। মানে হ্যাঁ, তো এইটা কার বাড়ি রে নতুন হচ্ছে?
এইটা ওই সেই ঈশা আছে না মাথায়,
হ্যাঁ হ্যাঁ, ও ঘটাই দিলীপ দাদের ঘর এটা, ভালোই তো। এই যে রং সং হয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে পাবো না নাকি? কোন বাড়িটা? চল না একটু চল। দেখো অঙ্কুশ দেখিয়ে দিচ্ছে
এই দেখ দেখ, মানে ভিডিও চালু করেছে, দেখ মানে ব্লগ করছে, দেখ দেখ দেখ, তাড়াতাড়ি দেখ,
ব্লক মানে
ব্লগ করছে তুমি।
এই যে। ও কাকা কই নেই তো? নেই, উনি বললো আসো, তা কই কই
ওই যে আসছে আসছে, এই যে
ডাক দে বল, বলে এসছে। এইবারের ভিতর মনে হচ্ছে একদিন ঢুকেছিলাম আমি।
হ্যাঁ,
আমার তো
এখানে ঠাম্মা রান্না করে। ছয় ছোট্ট ঘর। এই বাড়ির ভিতর মনে হচ্ছে একদিন ঢুকেছিলাম আমি, চিনি না তো, কবে একদিন এসছিলাম।
কবে এই?
ওই এইটাই তো মেন রাস্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একদম কাছে তো। হ্যাঁ, একদিন ঢুকেছিলাম আমি, কিন্তু চিনি না যে এটা তোমার বাড়ি। এই দেখ দাদুর কাছে আম, আম পেরে নিয়ে চল ডালে দেওয়ার জন্য। ও কাকা দুটো আম নিলাম। হ্যাঁ
এই দেখো,
তুমি পেরে দাও, ও নেবো না, ও নরম হয়ে গেছে, ও নেবো না। বলছি নেবো না ওটা,
এই গাছে পেরো, এই গাছে পেরো, এই গাছের আম দেখুন, এই গাছের আম খাবে না, সেদ্ধ হয় না। এই গাছের আম দেখো,
পেরে দাও তাহলে। টক আম। এই গাছের আম কি?
এ আম ধরিনি, কি ধরা ধরে।
আরে ডা দুটো দাও ডাল।
এই দেখো হাত দাও।
কবে পেরেছে?
কাল কি আমার বাড়ি ছিলাম না, শ্বশুর বাড়ি গেলাম। এই দেখো কোনো আটা এর খেয়েই দেখো, এই কি সব সেদ্ধ।
এ সেদ্ধই হবে না। আরে পলিথিনে দাও। আর একদিন সেই কি আম দিয়েছিলে আমাদের, সেই অম্রফুলি, এইটা?
দেখি এখন এই আম সেদ্ধ হয়। মুরগি বিড়াল ধরা দিয়ে
হ্যাঁ, সে সকালে গিয়েছো আর মুরগিও পালছো?
বেরো, 3 দিন হয়ে গেছে খাওয়া।
ওরে রে, ভিতরে খাবার দাওনি?
হ্যাঁ দিয়ে রেখে বেরো, বেরো, বাড়ি নেই।
কাকি কোথায় গিয়েছে? বাবার বাড়ি? তাহলে এনে দেখ দাদু আর একটা আম দেবে ডালে দেওয়ার জন্য। চল। তোমাদের বাড়ি এমনি খোলামেলা আছে ভালোই। হ্যাঁ,
দত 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 দত
ওই দেখ দাদু আম পাচ্ছে। মানে মুরগি ধরতে যেতে হবে না। আরে মুরগির পিছন পিছন কোথায় যাচ্ছিস? চল ওখানে ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না, এদিক আয়। দেখেছো মুরগি দেখেছে? এদিকে আয়, এদিকে আয়। চটি কই? চটি কই? চটি? হ্যাঁ, একটা পলিথিন দাও কাকা, আছে? এসে জ্বালাতন করা বা সেই ব্যাপার তো, সেই ইসে করে পারছো, ওর ভিতর করে ঢুকে পড়ছে।
দেখ কেমন বুদ্ধি করে পেরে দিল।
এই আমাদের এই করি রেখে দাও, কত খাইছি।
এটা কভার দে, থাক।
চলো চলো।
দেখ আম কাঁঠাল সব নিয়ে যাচ্ছে। আনারসও হয়েছে নাকি ওখানে?
আনারস গাছগুলো একটু
আর বাথরুম হচ্ছে অনেক দূর তো, বা তোমাদের পায়খানা বাথরুম
আমি আম খাই, আমি আম খাই।
ঘরের সঙ্গে অ্যাটাচ করে না।
এই জায়গাটা
হ্যাঁ, মুরগিগুলো কিভাবে খেলা করছে। যাবি নে, যাবি নে, যাবি নে, এ মুরগি যাক, বড় দেখে দাও, এটাও যাতে ঢুকাতে পারি। এই ছোট্ট, দাঁড়া দাঁড়া দাদু দেখছে, দাঁড়া।
দুটো আম, দুটো আম, পচা তেতো না তো।
হ্যাঁ সবজিওয়ালা কি? ও রে শালা, এমনি এনে ব্যাগ তোলো, শোনো শোনো।
ও পারবে না, নিতে পারবে না, তুমি নিয়ে যাও।
না না, ওর ব্যাগ আম তুলতে করছে।
ও
হ্যাঁ চলো।
ও রাত্রে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা পয়সা আনতে যে।
তো গাইজ তোমরা বুঝতে মানে তোমরা ভাবছো যে আমার সাথে দুর্ব্যবহার করছে, কিন্তু না।
চলো তা রান্না বান্না খাওয়া।
টাইটেল থাম্বনেলে আমি দিলাম যে আমার সাথে ভালো ব্যবহার করলো।
কোন মামির বাড়ি?
আমি এঁচোড় চেলাম, এঁচোড় দিল।
ও এ আয়,
আবার আম চেয়েছি দুটো, কিন্তু সেখানে অনেকগুলো আম দিয়েছে আমাকে, বলছে চাটনি করে খাও, এই কারণে। তো ব্যবহার ভালো করেছে বলে আমি বললাম যে আমার সাথে কেমন ব্যবহার করেছে তোমরা দেখে নাও এঁচোড় আনতে গিয়ে।
তা আমাদের বাড়ি এসো। কেন?
তো আমাকে এঁচোড় দিল, আম দিল, নিয়ে আমি আবার এই দেখো বাড়িতে যাচ্ছি রাস্তায় করে হেঁটে হেঁটে, আর্য আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও ওর পিছে পিছে যাচ্ছি।
চলো ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে।
তো আর্য বলছে এই রাস্তায়, আমি বললাম যে না এই রাস্তায় চলো।
হ্যাঁ
তো দেখো হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর আমরা বাড়ি যেতে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
দিল রে।
তো কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
চল সুদীপদের বাড়ির দিকে যাই।
আর মানে আর কি বলবো, তোমাদের ভালোবাসায় যেন আগে বাড়তে পারি।
এই দিক দিয়ে এই পর্যন্ত রাস্তা পাকা হয়েছে।
আর এখানে দেখো আমি কাকার বাড়ির থেকে ওই দিক ওই রাস্তাটা দিয়ে আসলাম, আর যে দিকটা ঢুকলো, তাই আমি বলছি চল এই রাস্তা দিয়েই চলে যাব।
এদিক দিয়ে আসো, কাকাদের বাড়ি দিয়ে যাই।
তো দেখো আমরা যেতে থাকি আর তোমরা দেখতে থাকো। Bye bye, tata.